সিনিয়র স্টার আবুল কালাম ভাই, অবশ্যই আপনি আসবেন। আমাদের কেন বিজনেসটা করা দরকার এবং আমরা যারা প্রবাসী আছি, প্রবাস নামক জেলখানা থেকে যেন অতি দ্রুত মুক্ত নিতে পারি, এই বিষয় নিয়ে অবশ্যই আপনি কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ।
বসে কথা বলে নেন, পানিও খাওয়াই নেন না।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Good morning, good morning DXN. কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন ব্যক্তি কে কে আছেন একটু হাত উঁচু করেন। একেবারে নতুন।
আইডিও
আপনিও নতুন? আপনিও তো নতুন, আপনি হাত উঁচু করলেন না কেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অনেকে নতুন ব্যক্তি আছে। তো দেখেন, আমাদের যে বিষয়টা জানা উচিত এবং জানা দরকার, যে আমাদের বাইজিদ ভাই বলে গেল যে ডিএক্সএন বিজনেস আমাদের কেন করা প্রয়োজন, ভাই বিজনেসটা কি আগে এটা জানতে হবে আমাদের।
রাইট।
বিজনেসটা কি এ বিষয়ে আমি কিছু সময় আগে টেবিলে কথা বলছিলাম। আমরা এখানে সবাই যারা আছি সবাই কি জানি যে বিজনেস কারে কয়? বিজনেসটা কি জিনিস?
ক্রয় বিক্রয়।
বিজনেস।
বিজনেস ক্রয় বিক্রয় অপরের দ্বারা, নিজের দ্বারা না। নিজে যেটা ক্রয় বিক্রয় করি এটা হচ্ছে গোলামি করা হয়। যদি আপনি কোনো জায়গায় চাকরি করেন, একটা নির্দিষ্ট টাইমতে চাকরি করেন। যদি আপনি একটা মুদিখানা দোকান দেন, সেখানে কিন্তু নির্দিষ্ট টাইমতে আপনি মুদিখানা দোকানদারি করছেন। আপনি যত সময় দোকানদারি করবেন তত সময় আপনার ইনকাম আছে। দোকান বন্ধ করে দেবেন আর কোনো ইনকাম হবে?
না।
আপনি যেটা ফুচকার দোকান দেন, যে দোকান বন্ধ করে বাড়ি ঘুমো থাকেন, ইনকাম হবে?
জি না।
তাহলে ওটাই বিজনেস হলো না, ওইটা আপনার শ্রম দেওয়া হলো, আপনি শ্রমিক হয়ে গেলেন, ওই দোকানের শ্রমিক আপনি।
শ্রমিক, রাইট।
বিজনেস হচ্ছে ওইটাই যেটা কিনা মনে করেন যে আমি কালাম আজকে এখানে আপনাদের সামনে দাঁড়ায় কথা বলছি, আমার কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে বিজনেস। আমি আপনাদের সাথে গল্প করছি, আমার কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে। টাকা কিভাবে ঢোকে? আমাদের ডিএক্সএন সিস্টেমে কোথাও না কোথাও থেকে কিন্তু কেউ না কেউ কিন্তু প্রোডাক্ট কিনতেছে। যে যেখান থেকে প্রোডাক্ট কিনুক, আমার টিমে এখন 6000 প্লাস মেম্বার আছে। তাহলে 6000 প্লাস মেম্বার কোনো না কোনো দেশ থেকে কিন্তু প্রোডাক্ট কিনতেছে, আমার তো পয়েন্ট ঢুকতেছে, এই পয়েন্টটা কিন্তু আমাদের টাকা হিসেবে ঢুকতেছে অ্যাকাউন্টে। এটা হচ্ছে বিজনেস। তো আমি রিল্যাক্সে আছি কিন্তু আমার টাকা ইনকাম আসছে, আমি বিজনেস তৈরি করে নিয়েছি, এটাকে বিজনেস বলা হয়। কখনো মনে করেন যে আপনি কোনো প্রোডাক্ট কিনে বসে বিক্রি করবেন, এটা কিন্তু বিজনেসের আওতায় আসে না। ওটা আপনি যত সময় শ্রম দেবেন তত সময় ইনকাম হবে। তো দেখেন, ডিএক্সএন বিজনেস আমরা কেন করবো এবং ডিএক্সএন বিজনেসটাকে কে কিভাবে গুরুত্ব দেন এই বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা তো প্রত্যেকটা লোক কিন্তু এখানে চাকরি করেন কিংবা ব্যবসা করেন। আচ্ছা, যে ব্যক্তি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত চাকরি আছে, এরকম কেউ আছেন? 8টা থেকে 5টা পর্যন্ত চাকরি আছে। আপনি যদি, ধন্যবাদ, আপনি যদি সকাল 8টার জায়গায় 10টায় চাকরিতে যান এবং 5টার জায়গায় 3টের সময় বের হয়ে আসেন, আপনার কি চাকরি থাকবে?
আলহামদুলিল্লাহ, ওই দিনই বাইর করে দেব।
আলহামদুলিল্লাহ ওই দিনই বের করে দিয়েছে। আচ্ছা, এটা কিন্তু স্বাভাবিক। আমরা যারা বাসা বাড়িতে ড্রাইভারি করি কিংবা যে কোনো কোম্পানিতে চাকরি করি, যদি আপনার মালিক আপনাকে বলে ইয়াল্লা সুগল সয়রা, আপনি যদি বলেন যে বাবা আমি আনা এবি নুম বা দয়েসা আনা এবি রোড সুগল সয়রা, আপনার কি
কথাটা
মাইক দা
চাকরি থাকবে?
No.
সিধা বলো, মাইক দা।
কবে যে তোর টিকিট দিচ্ছে কালকে দেশে যা।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা যে চাকরি করি সে চাকরিটাকে গুরুত্ব কেন দিই বলতে পারবেন? যে চাকরি করি সে চাকরিটাকে গুরুত্ব কেন দিই কেউ আছেন বলতে পারবেন?
চলে যাবে বলে মাসে শেষে স্যালারির জন্য।
একটা মাসের স্যালারির জন্য, একটা কাজের জন্য,
স্যালারির জন্য না, এটা হচ্ছে আপনার রুটি রুজির জায়গা।
রুটি রুটি থাকে।
আপনি যে চাকরি করেন ওইটা আপনার রুটি রুজির জায়গা, যার কারণে কিন্তু আপনি ওটাকে পবিত্রভাবে গুরুত্ব দেন, জায়গাটাকে পবিত্র করেন এবং গুরুত্ব দেন। আপনি কিন্তু মনে করেন যে আপনার যে স্পন্সর আছে, ধরেন আপনার কফিল বলেন, আপনার মালিক বলেন, যাই বলেন, তার সাথে কিন্তু কখনো খারাপ ব্যবহার করেন না। সে যদিও আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করেন না। কারণটা কি? কারণ ওইটা আপনার রুটি রুজির জায়গা, আপনি জায়গাটাকে পবিত্র রাখেন। এটা স্বাভাবিক কিনা?
Yes.
আমি কিন্তু বাস্তব মুখে কথা বলি এবং অনেকের লাইফের সাথে মিলে যেতে পারে, এটা কেউ মাইন্ডে নেবেন না, ঠিক আছে? কারণ আমাদের লাইফটাকে বাস্তব নিয়ে আসতে হবে সামনে।
আমি শেষ পর্যন্ত আমার ছিল তাই টাকাটা
আচ্ছা, আমরা এখানে ডিএক্সএন এই যে প্ল্যাটফর্মে এখানে আসছি, এখানে কি কারণে আসছি?
বিজনেস।
এখানে কিন্তু আমরা একটা বিজনেস করার জন্য আসছি, তাই না?
ইনকামের জন্য।
তো এটাও কিন্তু আমাদের একটা রুটি রুজির জায়গা।
5 মিনিট একটা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এখানে আমরা যে কয়জন লোক আছি, নতুন লোক বাদে পুরাতন লোক যারা আছি, কয়জন লোক ডিএক্সএন বিজনেসটাকে রুটি রুজি ভাবে সিরিয়াসলি নিয়েছেন? একটু হাত তোলেন তো আমার সাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক লোকই কিন্তু রুটি রুজি ভাবে এটাকে সিরিয়াসলি নিয়েছেন। এখন দেখেন, আপনি ডিএক্সএন এর জন্য প্রতিদিন কত সময় ব্যয় করেন? ডিএক্সএন এর জন্য আপনার কি নির্দিষ্ট কোনো টাইম আছে ব্যয় করার?
No.
জি না,
না না, কোনো টাইম নাই।
All time.
নির্দিষ্ট একটা টাইম কিন্তু ডিএক্সএন এর জন্য রেখে দিতে হবে, নির্দিষ্ট একটা টাইম। আমরা 24 ঘন্টা ডিএক্সএন বিজনেস করতে পারি, তারপরেও কিন্তু নির্দিষ্ট একটা টাইম আছে। যেমন দেখেন, আমার একটা নির্দিষ্ট টাইম আছে ডিএক্সএন করার জন্য শুধু, এই সময় কিন্তু আমি অন্য কোনো কাজ করি না। সেই টাইমটা কি কুয়েত টাইম, সন্ধ্যে 7টা থেকে রাত 10টা পর্যন্ত, 3 ঘন্টা কিন্তু শুধু আমি ডিএক্সএন বিজনেস করি। এখন যদি বলেন যে কিভাবে, আমার যত মেম্বার আছে যে যেখানে আছে সবাইকে কিন্তু একত্রিত করে আমি কিন্তু মিটিং করি। মিটিংয়ে আমি কি করি? মিটিংয়ে করি যে আমাদের ধরেন এই যে ব্ল্যাক কফি, লিংজি ব্ল্যাক কফি, এই ব্ল্যাক কফিটা খালি কি উপকার হয় আমরা যারা এখানে জানি তারা তো জানলাম, যারা না জানি তাদের তো শেখার অধিকার আছে, তাই না?
দরজাটা কিভাবে খুলেন?
এখন আপনি 5জন লোকরে ডিএক্সএন এর সাথে যুক্ত করলেন, ডিএক্সএন কোম্পানির একটা ডিসকাউন্ট কাট করে দিলেন। এখন তাদেরকে যদি না শেখান যে ব্ল্যাক কফি খালি কি উপকার হয়, তাহলে কি সে শিখতে পারবে?
জি না।
আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন মেম্বার যুক্ত হচ্ছে। আমার এমন রেকর্ড আছে একদিনে 30 জন লোক যুক্ত হয়েছে নতুন, তার কিন্তু অধিকার আছে জিনিসটা জানার, কিন্তু সে জানে না। যার কারণে আমি প্রতিদিন কিন্তু আমার মিটিংয়ে একই গল্প, ব্ল্যাক কফি খালি কি হয়, টুথপেস্ট দিয়ে দাঁত মাজলে কি হয়, মরিন জুস খালি কি হয়, এটা কিন্তু একই গল্প সবাইকে শোনায়, সবাইকে শেখায়। তারা শিখে যে আর একজনের সাথে গল্প করে। আমাদের কাজটা কিন্তু গল্প করা।
ডিএক্সএন এর কিন্তু কাজ বলিনি যে আপনি প্যাকেট ভর্তি মাল নিয়ে রাস্তা রাস্তায় বিক্রি করেন। ডিএক্সএন কিন্তু যে কাজটা, মূল যে কাজটা, এর কাজ হলো গল্প করে বেড়ানো। আমি সহজ ভাষায় বললাম, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। ডিএক্সএন এর কাজ কিন্তু গল্প করা। যেমন কেমন গল্প করা, আপনি একটা চার দোকানে যে বইছেন, একটা লোক আসছে, আরে ভাই আমার চাতে চিনি দিয়ে না। ভাই চাতে চিনি দেবো না কেন? আর কই না ভাই আমার ডায়াবেটিস, আমি চিনি খাইনি। কি কোন ভাই আপনার ডায়াবেটিস? আমি একটা কফি খাই, কফি খেলে তো ডায়াবেটিস কন্ট্রোলে চলে গেছে, আমার ওষুধ খেতাম আগে, এখন ওষুধ খাইনি। আপনি কি করলেন? গল্প করলেন। চার দোকানে বসে কিন্তু আপনি গল্প করলেন। ওই ব্যক্তির ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিলেন যে কফি খেয়ে আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসছে, আমি এখন আর ডায়াবেটিসের ওষুধ খাই না। এখন ওই ব্যক্তি আপনার পিছনে ছুটবে নাকি আপনি ওই ব্যক্তির পিছনে ছুটবেন?
ওই ব্যক্তি আমার পিছনে চলবে।
আপনি কি করেছেন? গল্প করে আসছেন।
গল্প করে।
আমরা কিন্তু প্রতিদিন কেউ না কেউ এইভাবে গল্পগুলো করি। ওই ব্যক্তি যখন বলবে ভাই তুমি কোন কফি খাও, যে কফি খেয়ে তুমি ডায়াবেটিসের মতো রোগ থেকে দূরে চলে আসো, তুমি ওষুধ খাওয়া ছেড়ে দিছো, আপনি বলেন যে আমি এই কফিটা খাই। আপনার পকেটে অবশ্যই মানি ব্যাগের ভিতরে কফিটা রেখে দেবেন, আপনি দেখা দেবেন যে এই কফিটা খাই, আপনি চাইলে ওটা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। যে সময় দেখতেছেন জিনিসটা ভালো, বলবে যে কোথায় পাওয়া যায় বলো। আপনি তাকে আমাদের যে সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী তাকে বোঝায়, তাকে একটা ডিসকাউন্ট কাট করে তাকে জায়গাটা চেনা দেবেন কোথা থেকে কিনতে হয়। একদিন তাকে জায়গাটা চিনাই দিলেন কোথা থেকে কিনতে হয়, পরের দিন কি তারা জায়গাটা চেনানো লাগবে? তার প্রয়োজনে সে কিনে খাবে না, আপনার ইনকাম আসছে। একটা ব্যক্তির পিছনে একবারই আপনি কষ্ট করলেন, প্রতিদিন না। এই কাজটা আমরা বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের ক্ষেত্রে করে থাকি, কিন্তু আমাদের কোনো ইনকাম দেয় না। কিন্তু ডিএক্সএন এর প্রোডাক্টের ক্ষেত্রে করলে আপনাকে ইনকাম দেবে। এখন আমরা এই কাজটা করবো না, করবো না?
ইনশাআল্লাহ।
শুধু কফি না, কফি সহকারে আমাদের যত প্রোডাক্ট আছে, একটা মানুষের জীবন চালানোর জন্য যত প্রোডাক্ট সব কিন্তু ডিএক্সএন এর আছে। আচ্ছা, আমরা যারা ডিএক্সএন এর সাথে অলরেডি যুক্ত আছি, আমাদের ফ্যামিলিতে ডিএক্সএন এর যে প্রোডাক্টগুলো প্রয়োজন এবং আমাদের বাংলাদেশের যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, সবার বাড়ি আছে এই প্রোডাক্টগুলো, যে ডিএক্সএন কোম্পানিতে পাওয়া যায় এমন কোনো প্রোডাক্ট দেখা যাচ্ছে আপনার বাড়িতে নেই, কিন্তু মনে হয় এই প্রোডাক্টই অন্য কোম্পানির আছে,
রাইট।
আছে কিনা?
ইয়েস।
তাহলে দেখেন, আপনি গোসল করার জন্য সাবান ব্যবহার করতেছেন, সাবান কিন্তু ডিএক্সএন কোম্পানির আছে, ন্যাচারাল সাবান, অ্যালোভেরা বাথিং বার সাবান আমাদের বাংলাদেশে আছে। এই সাবানটা ব্যবহার করলে কি হচ্ছে, আপনার শরীরে চুলকনি হবে না, অ্যালার্জি হবে না, আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন, রোগমুক্ত থাকতে পারবেন। আচ্ছা, আপনি যে অন্য কোম্পানির যে সাবানটা ব্যবহার করেন, এই সাবানটা ব্যবহার করে কি আপনি রোগমুক্ত থাকতে পারবেন? সাবানটা ব্যবহার করেন জাস্ট শরীরটা পরিষ্কার করার জন্য। আচ্ছা, সাবান আমরা ব্যবহার করি শরীর পরিষ্কার করার জন্য, কিন্তু আমরা শরীরে আমাদের অজান্তে আমরা কিন্তু রোগ ঢুকোচ্ছি, এটা কি জানি আমরা? আচ্ছা, প্রত্যেকটা সাবানে কিন্তু আপনার চর্বি থাকে, চর্বিতে কিন্তু সাবানগুলো জমানো হয়। এখন দেখেন সাবানের স্টোরি বলছি, কারণ আজকে অনেক লং স্টোরি বলবো যে কেন ডিএক্সএন করা প্রয়োজন এই বিষয়ে, জাস্ট একটা সাবান নিয়ে বলছি, তারপরে অন্যান্য বিষয় বলবো।
সাবানে চর্বি থাকে। আমরা সাধারণত গোসল করি কি ঠান্ডা পানিতে না গরম পানি দিয়ে?
ঠান্ডা।
ঠান্ডা পানি দিয়ে। এখন আমরা গোসল করার সময় সাবানটা তো আমাদের শরীর ব্যবহার করি, আমাদের পশমের গোড়ায় গোড়ায় সাবান যায় কি যায় না?
ইয়েস।
আচ্ছা, চর্বি কখনো ঠান্ডা পানিতে ধুলে যায়?
জি না, গরম পানি।
আরো কি আরো জমে যায়। আমাদের পশমের গোড়ায় গোড়ায় কিন্তু এই সাবানের চর্বিগুলো জমে যায়। সাবান ঠান্ডা পানি দিচ্ছেন, সাবান দিয়ে গোসল করার পরে এরপর ঠান্ডা পানি দিয়ে দিচ্ছেন, চর্বিগুলো জমে যাচ্ছে। এখন দেখেন, গোসল করার সাথে সাথে যদি আপনার শরীরে একটা ঘাম দেয়, ওই ঘামে কি দুর্গন্ধ আসে?
ইয়েস।
কখনো আসে না। গোসল করার সাথে সাথে যদি আপনার শরীরে ঘাম দেয়, ওই ঘামে দুর্গন্ধ আসে না।
না না, ওইটা তো
গোসল করার 3 থেকে 4 ঘন্টা পরে যে ঘামটা দেয় শরীরে, এই ঘাম থেকে কিন্তু দুর্গন্ধ আসে। কেন কখনো আমরা চিন্তা করে দেখেছি বিষয়টা নিয়ে? কারণ আপনার শরীরে যে ওই যে পশমের গোড়ায় চর্বিটা জমে রয়েছে, সেই চর্বিটা 3-4 ঘন্টার ভিতরে পচে যাচ্ছে। আপনার শরীরে হিট পাচ্ছে, হিট পেয়ে পচে যাচ্ছে, শরীর থেকে ঘাম দিচ্ছে পানির সাথে, মানে ঘামের যে পানি এবং আপনার শরীরে হিট দুটো একসাথে সম্মিলিতভাবে আপনার চর্বিটা পচে গেছে, পচে যাওয়ার সাথে সাথে কিন্তু গন্ধ সৃষ্টি হচ্ছে, ঠিক কিনা? আমরা কি কখনো চিন্তা করে দেখেছি এই বিষয়টা নিয়ে?
না।
আমাদের ডিএক্সএনের যে সাবানগুলো আছে, আমাদের বাংলাদেশে দুই প্রকার সাবান পাওয়া যায়, একটা হচ্ছে জ্ঞানজি, একটা হচ্ছে অ্যালোভেরা। দুটোর একটা সাবানও কিন্তু চর্বি ব্যবহার করা হয় না। ডিএক্সএনের সাবান যারা ব্যবহার করবেন, করছেন এবং করেন, দেখবেন আপনাদের শরীর থেকে ঘাম হবে কিন্তু দুর্গন্ধ নেই ঘামে।
ইয়েস।
খেয়াল করে দেখেছেন এটা কখনো?
ইয়েস।
যে ডিএক্সএনের সাবান ব্যবহার করার পরে আপনার শরীর ঘামবে কিন্তু শরীর থেকে কখনো দুর্গন্ধ বের হবে না। এটা কিন্তু রিয়েল একটা কথা। কিন্তু আমরা কখনো এটা চিন্তা করি না যে আগেও তো সাবান ব্যবহার করতাম, এখনো সাবান ব্যবহার করি, তো আগে সাবান ব্যবহার করলে আমাদের শরীর থেকে দুর্গন্ধ আসতো, কিন্তু এখন সাবান ব্যবহার করলে আমাদের শরীর থেকে দুর্গন্ধ আসছে না। জিনিসটা কি খারাপ?
হুম।
জিনিসটা ভালো। তাহলে আমাদের ফ্যামিলিকে কেন আমরা ব্যবহার করতে দেবো না? ভাইজান একটু সাইলেন্ট থাকেন, পরে কথা বলেন। এভাবে মনে করেন যে ডিএক্সএন এর যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট মনে করেন যে আপনার স্বাস্থ্যের জন্য উপকার। ডিএক্সএন কি বলেছে? ডিএক্সএন বলেছে স্বাস্থ্য, সম্পদ, সুখ, এই তিনটে ব্যতীত একটা মানুষের জীবন আর কিছু দরকার আছে?
না।
আমরা যারা এই যে এখন বর্তমানে এই হলরুমে যারা আছি, আমরা সবাই কিন্তু কমপক্ষে একবার সর্বনিম্ন 8 লাখ টাকা খরচ করে কিন্তু আমরা এই প্রবাসে ঢুকেছি।
ইয়েস।
8 লাখ টাকা খরচ করে প্রবাসে ঢুকেছি। আমরা কি এখান থেকে অর্থ, স্বাস্থ্য এবং সুখ এই তিনটে জিনিস পাচ্ছি একসাথে?
না।
আমরা পাচ্ছি কি অর্থ, তাও আমাদের যে চাহিদা অনুযায়ী কিন্তু আমরা পাচ্ছি না।
অবশ্যই।
কিন্তু অর্থ পালেও মনে করেন যে চাহিদা অনুযায়ী যদিও না পাই, অর্থের সাথে কিন্তু আমাদের স্বাস্থ্যটাকে আমরা নষ্ট করছি, আমাদের সুখ কিন্তু আমরা বিসর্জন দিচ্ছি।
অবশ্যই।
এই যে ঈদ শেষ হলো কতদিন? এক সপ্তাহ মতো। এক সপ্তাহ মতো ঈদ শেষ হলো। আমাদের এখানে প্রত্যেকটা লোকের কিন্তু পরিবার আছে বাংলাদেশে।
অবশ্যই।
আপনি তো এখানে ইনকাম করার জন্য আসছেন, আপনার টাকা আছে, আপনি আপনার পরিবারের সাথে ঈদটা কেন করতে পারেন না? তাহলে কি আপনি সুখী?
না।
আপনার সন্তান মনে করেন যে ঈদের নামাজ পড়তে যাবে, সে করছে আব্বু আসে না কেন?
আব্বু নাই, আমি কার সাথে ঈদের নামাজ পড়তে যাবো? এটা কিন্তু আমাদের মানে রিয়েল লাইফ।
অবশ্যই।
এই রিয়েল লাইফটাকে মনে করেন যে আরও রিয়েল করার জন্য, যাতে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকতে পারি, অর্থনৈতিকভাবে স্বাধীনতা লাভ করতে পারি এবং আমরা সুখী থাকতে পারি, এজন্য হচ্ছে আমাদের এই ডিএক্সএনটা করা দরকার।
অবশ্যই।
এখন ডিএক্সএন করবেন নাকি ছাড়বেন?
করবো।
অবশ্যই আমরা করবো। তা ডিএক্সএন কি বলতে, ডিএক্সএন বিজনেস করার জন্য আপনাকে সর্বপ্রথম ইউজার হতে হবে। যে যত বেশি ইউজার হবেন তার তত কিন্তু বেশি ইনকাম আসবে।
জি।
যে যত বেশি ইউজার তার তত বেশি ইনকাম, যেটাকে বলা হয় ব্যয় থেকে আয়।
অবশ্যই।
ব্যয় থেকে আয়, জীবনে এই কথাটা মনে হয় কেউ কখনো শোনেননি যে ব্যয় থেকে আয় করা যায়। আমরা শুনেছি আয় থেকে ব্যয় করতে হয়, আর ডিএক্সএন এর উল্টো সিস্টেম, ব্যয় করবেন যত বেশি তত বেশি আয় করতে পারবেন। এখন দেখেন ডিএক্সএন বিজনেস করলে কি হবে? ডিএক্সএন বিজনেস করলে হবে সর্বোচ্চ 3টে বছর ডিএক্সএন এর সাথে আপনি লেগে থাকবেন। লেগে থাকা বলতে এটা না যে আপনি ডিএক্সএন এর মেম্বার হয়েছেন, মেম্বারশিপ কার্ডটা আপনি শোকেসের উপরে তুলে দিয়ে দেন। ডিএক্সএন এর যেদিন থেকে মেম্বার হবেন এদিন থেকে মনে করেন যে আপনার গল্প শুরু হয়ে যাবে ডিএক্সএন এর। ডিএক্সএন এর প্রোডাক্ট নিয়ে গল্প শুরু হয়ে যাবে, কারণ এটা আপনার রুটি রুজির ব্যাপার। 3টে বছর খেয়াল রাখবেন, 3টে বছর ডিএক্সএন এর গল্প করবেন। যদি আপনি এই ডিএক্সএনকে রুটি রুজির ব্যাপার মনে করেন, অন্য যে চাকরি করছেন এই চাকরির মধ্যে আপনি ডিএক্সএনটাকে সিরিয়াস নেবেন। যে সিরিয়াস নিয়েছে সে কিন্তু সাকসেস।
অবশ্যই।
আমাদের ইসলাম ভাই সিরিয়াস নিয়েছে সাকসেস, আমাদের ইমরান ভাই সিরিয়াস নিয়েছে সাকসেস, আমাদের বাইজিদ ভাই কিন্তু বেশি দিন না, খুব কম সময়ের ভিতরে সে সিদ্ধান্ত নিয়েছে এবং খুব দ্রুত সে কিন্তু সাকসেস। আমিও সিদ্ধান্ত নিয়েছিলাম, আমিও সাকসেস। কিন্তু দেখেন অনেক মানুষ আছে 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর পার হয়ে গেছে, তারা সাকসেস না। এখন বলছে ভাই ডিএক্সএন থেকে তো আমি কিছু পালাম না, আমি 10 বছর ডিএক্সএন করি। ভাই ডিএক্সএন আপনি করেন, কিন্তু ডিএক্সএন এ কি করেন আপনি? ডিএক্সএন এ একটা টুথপেস্ট ব্যবহার করলে কি আপনি কিন্তু সাকসেস হয়ে যাবেন? আপনি ডিএক্সএন এর টুথপেস্ট ব্যবহার করতেছেন, আপনার ফ্যামিলিতে ব্যবহার করতেছে অন্য কোম্পানির টুথপেস্ট। আপনি ডিএক্সএন এর সাবান ব্যবহার করছেন, আপনার ফ্যামিলি ব্যবহার করছে অন্য কোম্পানির সাবান, তাহলে আপনি কি করে সাকসেস হবেন? আপনি ফুল ফ্যামিলি মিলে ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করেন, নিজে ইউজ করেন, নিজের ফ্যামিলিকে ইউজ করেন, ব্যাস এই কাজটুকুই করেন। নিজে ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করেন, ফ্যামিলিকে ইউজ করেন। আমরা কি ফ্যামিলি সুস্থ চাই না?
ইয়েস।
তাহলে আমাদের ফ্যামিলিতে কেন আমরা ডিএক্সএন এর প্রোডাক্টগুলো তুলে দিই? আপনি যদি আপনার ফ্যামিলিতে বলেন যে আজ থেকে তোমরা যে পেস্ট ব্যবহার করছো পেস্টটা ফেলাই দাও, ডিএক্সএন এ জ্ঞান যে টুথপেস্ট আমি দিচ্ছি এটা ব্যবহার করো, তারা কি বলবে যে ব্যবহার করবো না?
না।
আপনি যদি ডিএক্সএন এর সাবান পাঠায় দেন তারা কি বলবে যে আমি ব্যবহার করবো না?
না।
তাদের যেটা দেবেন সেটাই ব্যবহার করবে। তার মানে দায়িত্ব কি? ফ্যামিলির দায়িত্ব আমার, আমি টাকা দিয়ে, আমার টাকা দিয়ে ফ্যামিলি কিন্তু প্রোডাক্ট কিনে ব্যবহার করতেছে। তো আমি টাকা না দিয়ে আমি ওই টাকা দিয়ে ফ্যামিলিতে যে প্রোডাক্টগুলো আমাদের ডিএক্সএন কোম্পানি আছে এই প্রোডাক্টগুলো কিনে পাঠাই দিই। বাংলাদেশে এখন অনলাইন সিস্টেম আছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু অনলাইন সিস্টেম আছে, আপনার ঘরের দরজা নক করে কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়া হয়।
ইয়েস।
তাহলে আপনি কেন প্রোডাক্টগুলো কেনেন না? এখন আপনি চিন্তা করছেন যে ভাই ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট তো অনেক দাম, এটা আমাদের সাধারণ সবারই একটা প্রশ্ন থাকে, ডিএক্সএন কোম্পানির প্রোডাক্টের অনেক দাম। আচ্ছা বলেন তো ভাই কোন প্রোডাক্টের দামটা সস্তা?
যেটা ল একেবারে।
না, একটা প্রোডাক্ট বলেন যে ধরেন আমাদের ডিএক্সএন কোম্পানির এই টুথপেস্টের দাম কুয়েতে বর্তমান 2 দিনার 100 পয়সা, 2 দিনের 100 পয়সা।
কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট সব। ইয়েস।
এখন আপনি বলছেন ভাই আপনাদের টুথপেস্টের দাম অনেক বেশি, আর বেশি কি হয় বললেন বেশি, সেটা আমাকে একটু ব্যাখ্যা দেন।
কই বেশি না, কোয়ালিটি ভালো,
অন্যান্য কোম্পানির টাকা আছে, 2.5 টাকা 3 টাকা আছে।
না, আমাকে ব্যাখ্যা দিতে হবে যে এই কারণে আমি বললাম যে এই টুথপেস্টের দাম বেশি।
কোয়ালিটি ভালো, এটা ব্যবহার করার মধ্যে ইনকাম আছে।
না, দাম বেশি কি কারণে, এই কারণটা কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারি না।
Brand brand
সমস্যাটা আমাদের কোন জায়গায় জানেন? সমস্যা হচ্ছে যে আমাদের মাইন্ডের ভিতরে একটা জিনিস ঢুকে গেছে, ভাই দাম বেশি, ভাই দাম বেশি, ভাই দাম বেশি।
brand.
আপনি যে সময় একটা দোকানে যাবেন, যে দেখবেন যে 4টে টুথপেস্ট এক দিনারে বিক্রি করতেছে, 4টে টুথপেস্ট এক দিনারে বিক্রি করতেছে একটা দোকানে, আপনি কিন্তু 4টে টুথপেস্ট এক দিনাতে একটা দোকান থেকে কিনে নিয়ে আসবেন। এখন দেখেন আপনি নামক ব্যক্তিরা যদি দেখেন লোকাল কোনো জায়গায় এই টুথপেস্ট 4টে বিক্রি করতেছে সাবামিয়া খামসিন, আপনি তো বলবেন না ভাই 4টে সাবামিয়া খামসিন বেচতে অনেক দাম বেশি, ভাই নতুন দেবো। আপনি কিন্তু ওখানেও বলতেছেন না যে দাম কম, ওখানেও বলতেছেন কিন্তু দাম বেশি। তার মানে আমাদের কিন্তু একটা মানে রেগুলার রুটিন হয়ে গেছে যে দাম বেশি, দাম বেশি, দাম বেশি। প্রত্যেকটা জায়গায় যে আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন মানুষ বলে ভাই দাম বেশি, ভাই দাম বেশি। দাম কমটা কোথায় বলুন তো? আপনি 1 কেজি আপেল কিনতে আসছেন, না ভাই আপেলের দাম বেশি। আপনি মাছ কিনতে আসছেন, ভাই মাছের দাম বেশি।
এত দাম কেন?
আপনি একটা গাছ কিনতে আসছেন, ভাই গাছের দাম বেশি। সব জায়গায় আপনি বলছেন দাম বেশি, তাহলে ভাই কিসের সাথে তুলনা করেন আপনি? এটা বলেন যে দাম বেশি কি কারণে, এটা বলেন। এটা করি কিনা আমরা কোনো জায়গায় যে বলি আহারে এই জিনিসটার দাম খুব কমে বেচতেছে, কেউ বলি আমরা?
ইয়েস। না,
সব জায়গায় কিন্তু বলি ভাই জিনিসের দাম বেশি। এটা আমাদের ডিএক্সএনের ক্ষেত্রেও একই সিস্টেম, যে ভাই ডিএক্সএনের প্রোডাক্টের দাম বেশি, সিস্টেমটা এক। আচ্ছা, এখন দেখেন ইম্পোর্ট কোয়ালিটি প্রোডাক্ট সম্পর্কে আমাদের এখানে ধারণা আছে কার কার? ইম্পোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং ওই দেশীয় লোকাল প্রোডাক্ট ধারণা আছে? আচ্ছা, ইম্পোর্ট কোয়ালিটি প্রোডাক্ট যে সময় ধরেন এই টুথপেস্টটা মালয়েশিয়া থেকে বাংলাদেশে আনা হবে, ওই সময় কিন্তু সরকার একটা ভ্যাট বসায় পড়ে, একটা চার্জ বসায়।
অবশ্যই অবশ্যই।
এই চার্জটা কি কোম্পানি বহন করবে?
না
এই প্রোডাক্টের পরে কিন্তু বহন করা লাগবে চার্জটা। এই প্রোডাক্টটা ধরেন মনে করেন যে আমাদের বাংলাদেশে অনেক কোম্পানি আছে যারা টুথপেস্ট বানাচ্ছে, তারা দেশে বসে বানাচ্ছে, ওদেরকে এই চার্জটা দেওয়া লাগে?
না,
তাহলে ওদেরটার দাম বেশি হবে না এটার দাম বেশি হবে? এটার দাম বেশি হবে কি কারণে বুঝতে পারছেন? এটা কিন্তু সরকারের ট্যাক্স দিয়ে নেশা হচ্ছে, এটা ইম্পোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এটা।
ইম্পোর্ট
আর আপনি যেটা বাংলাদেশ থেকে কিনতেছেন ওটা লোকাল প্রোডাক্ট। এখন সেম টুথপেস্ট যদি আমাদের ডিএক্সএন কোম্পানি আমাদের ফ্যাক্টরি উদ্বোধন হয়ে গেলে এই কোম্পানির টুথপেস্ট যদি মনে করেন যে ধরেন আমি কুয়েতের কথাই বলি, কুয়েতে মনে করেন যে যদি আমাদের ফ্যাক্টরি হয়ে যায়, কুয়েতে ফ্যাক্টরি হয়ে গেলে মনে হয় যে এই টুথপেস্ট আপনি পাবেন 1 দিনার রুবাই।
এখন এই টুথপেস্টটা কিন্তু মালয়েশিয়া থেকে নেশা হয়, কুয়েত কিন্তু কাস্টম দিয়ে নেশা হয়, যার কারণে কিন্তু এটা কাস্টমের চার্জ দেওয়া লাগে এক্সট্রা। যে সময় কুয়েতে তৈরি হবে ওই সময় কিন্তু আর ওই চার্জটা দেওয়া লাগবে না। তার মানে লোকাল প্রোডাক্ট যেটা ওই দেশীয় প্রোডাক্ট, ওই প্রোডাক্টের দাম কিন্তু সবসময় কম থাকে।
অবশ্যই।
আর ইম্পোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু দাম বেশি। আচ্ছা দেখেন তো, আমাদের বাংলাদেশে, আমি অন্য একটা কোম্পানির উদাহরণ দিচ্ছি, আমাদের বাংলাদেশে মোটরসাইকেল তৈরি হচ্ছে না এখন বর্তমান, ওয়ালটন কোম্পানি।
ইয়েস।
আচ্ছা, ওয়ালটন কোম্পানির একটা মোটরসাইকেলের দাম কত? ধরেন 100 সিসি
1,20,000।
1,20,000 টাকা। ইন্ডিয়া থেকে যে 100 সিসি অন্য কোম্পানির একটা মোটরসাইকেল আসছে, সেটার দাম কত?
1,80,000।
কারণটা কি?
ট্যাক্স আছে।
ট্যাক্স আছে। তাহলে আপনি কি বলবেন যে ওটাও 100 সিসি গাড়ি, ওই গাড়িটার দাম বেশি, আর এটাও 100 সিসি গাড়ি, এই গাড়িটার দাম কম? কিন্তু দেখেন আমরা আবার কি করি জানেন, আমরা করি হচ্ছে যে 100 সিসি আমাদের বাংলাদেশে যে গাড়িটা উৎপাদন হচ্ছে ওইটা কিন্তু আমরা কিনে নিই।
এরকম বলার লোক আছে।
আমরা কিন্তু বেশি দাম দিয়ে কিন্তু 100 সিসি গাড়ি কিনতেছি, কিন্তু বাইরের দেশেটা ইম্পোর্ট করা ওইটা। তাহলে ভাই কোম্পানি যাবে কোথায়? আমাদের ব্র্যান্ডের সমস্যা হয়ে যায় এই জায়গায়। তা আমরাই কিন্তু সবকিছু চাই, আমরাই কিন্তু চাচ্ছি যে ভাই বাইরের দেশের কোনো পেস্ট আছে আপনার কাছে, ভাই বিদেশি কোনো ফেস ওয়াশ আছে আপনার কাছে, আমরাই কিন্তু খুঁজতেছি। আবার বলতেছি ভাই দাম বেশি, বাংলাদেশি ফেস ওয়াশ নেন আপনি। আমাদের বাংলাদেশে এখন একটা নিম ফেস ওয়াশ দাম আমাদের ডিএক্সএন কোম্পানির 190 টাকা, 190 টাকা। একটা পাপা স্ক্রাবের দাম কত? 230 টাকা, 230 টাকা
3500,
হুম।
একটা পাপায়া স্ক্রাবের দাম। কিন্তু এই পাপায়া স্ক্রাব যেটা লেখা আছে মেড ইন দুবাই, যেটা দুবাই লেখা আছে, ওটার দাম কত জানেন?
আমি
বাংলাদেশে পাওয়া যায় দুবারটাইও, ওটার দাম মনে হয় তো 1300 টাকা না 1400 টাকা যেন,
1280, 1280।
হ্যাঁ 1280। তাহলে দেখেন একই পাপায়া ফেস স্ক্রাব একই কোম্পানির যেটা দুবাই থেকে আসতেছে ওটার দাম হচ্ছে 1280, আর যেটা বাংলাদেশে তৈরি হচ্ছে ওটার দাম 230। এখন আপনি কি বলবেন যে বাংলাদেশে যেটা তৈরি হচ্ছে এটা ভালো না?
না।
না,
এখন আমরা কিন্তু তাই করি, ভাই বাংলাদেশে তৈরি হচ্ছে জিনিসটা ভালো না। আবার যে সময় আপনার দুবাইটা নিয়ে যেয়ে দিচ্ছি, বলছেন ভাই এত দাম, তাহলে ভাই যাবো কোনে আমরা বলেন, আমরা যাবো কোনে?
অন্যের বউ, অন্যের বউ
আপনি ইম্পোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নেবেন, বলতেছেন দাম বেশি, আবার বাংলাদেশে যেটা তৈরি হচ্ছে যেটা মেড ইন বাংলাদেশ লেখা রয়েছে ওটা বলতেছেন ভাই সস্তা, ভাই এটা ভালো হবে না, তাহলে ভাই কোম্পানি যাবে কোনে? এগুলো জাস্ট আমাদের একটা ঝুল, এটা আমাদের একটা ঝুল, এটা কোনো বিষয় না যে দাম বেশি দাম বেশি, এটা বিষয় না।
বিভিন্ন ব্র্যান্ডের জিনিস তো বাংলাদেশে বানায়।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট কখনো কম দামে দেবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
100%।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট কখনো কম দামে দেবে না, আর লো কোয়ালিটির প্রোডাক্ট কখনো দামি হয় না,
ইয়েস। অবশ্যই।
এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের ডিএক্সএন প্রোডাক্টের কখনো দাম না, ডিএক্সএন প্রোডাক্ট ফ্রিতে পাওয়া যায়, কিন্তু ফ্রিতে আপনার নেওয়ার রাস্তা তৈরি করতে হবে।
অবশ্যই।
আপনি নিজে ব্যবহার করেন 6 মাস এবং 6 মাস অ্যাডভার্টাইজ করেন। ওই যে যেরকম বললাম যে আপনি কবে খাচ্ছেন আর চার দোকানে যে গল্প করতেছেন, এরকম ডিএক্সএন প্রোডাক্ট নিয়ে গল্প করেন 6 মাস, নিজে ব্যবহার করেন 6 মাস গল্প করেন, 6 মাস পর থেকে ডিএক্সএন প্রোডাক্ট 8-10 হাজার টাকার প্রোডাক্ট আপনি প্রতি মাসে ফ্রি পাবেন। এখন 8-10 হাজার টাকার প্রোডাক্ট যদি আপনি ফ্রি পান, তাহলে দাম বেশি হলে কি আর কম হলে কি আপনার কোনো ক্ষতি আছে?
ইনশাআল্লাহ। না।
আচ্ছা, তাহলে এখন বুঝতে পারছি আমরা যে ডিএক্সএন বিজনেসটা কেন করব।
Yes.
Yes.
আমি কিন্তু অনেক ঘুরে ঘুরে অনেক লং টাইম নিয়ে বললাম আপনাদের বোঝার সুবিধার্থে। এরপরও যদি বলেন যে না ভাই ডিএক্সএন এ বিজনেস করবো না, ডিএক্সএন এ প্রোডাক্ট ব্যবহার করবো না, তাহলে ভাই আপনি অনেক পিছায় যাবেন।
Yes.
কারণ আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। সামনে এমনই একটা সিস্টেম, এমন একটা সময় আসতেছে যে ট্রেডিশনাল বিজনেস আর থাকবে না, সব ডাইরেক্ট সেলিং কোম্পানির হাতে চলে যাবে বিজনেস।
Yes.
Yes.
যেমন দেখেন আমাদের ডিএক্সএন কোম্পানি সামনে বাংলাদেশে এমন সিস্টেমে নিয়ে আসতেছে, ধরেন এখন মনে করেন যে ধরেন বাংলাদেশে ধরেন 10,000 মেম্বার আছে ডিএক্সএন কোম্পানির, 10,000 মেম্বার আছে, 10,000 মেম্বার কিন্তু ডিএক্সএন কোম্পানি ফ্যাক্টরি উৎপাদন নিয়ে এরা কিন্তু বাইরের কোনো প্রোডাক্ট ব্যবহার করবে না, করবে?
ইনশাআল্লাহ।
না।
অবশ্যই না।
এরা কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে যুক্ত হয়ে গেল। এবার এরা কিন্তু আস্তে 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 বংশ বিস্তার করবে, মানে লোক বাড়ায় দেবে। এভাবে দেখবেন এমন এক সময় আসবে আপনার ডিএক্সএন কোম্পানির মতো এরকম অসংখ্য কোম্পানি তারা ডাইরেক্ট সেলিং সিস্টেমে চলে আসবে, যেটা কিনা মানুষ দেখবে যে আমি এখানকার প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে আমার এখান থেকে ইনকাম আসছে, কিন্তু আমি অন্য কোম্পানির একটা প্রোডাক্ট ব্যবহার করছি, সেই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করে আমার কোনো ইনকাম হচ্ছে না, ওই কোম্পানির মালিক বড় লোক হচ্ছে, আমার কোনো ইনকাম হচ্ছে না, তাহলে কিন্তু মানুষ ওই প্রোডাক্টগুলো পরিত্যাগ করবে।
অলরেডি আসতেছে।
Yes.
তাই আমাদের ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে যুক্ত থাকতে হবে। এবং দেখেন ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট 100% হালাল, এটা খেয়াল রাখতে হবে।
Yes.
DXN কোম্পানির প্রোডাক্ট 100% হালাল, বৈধ, এবং
Yes.
Natural.
এই কোম্পানির কোনো প্রোডাক্টে কেমিক্যাল ইউজ হয় না। এখন আমরা কি জেনে শুনে কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে চাই?
না।
না।
দেখেন গত 2-3 দিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম আপনার ফেসবুকের ভিতরে, তো একটা সাংবাদিক একটা জুস কোম্পানি গেছে, বললো যে আপনি যে জুসটা বানাচ্ছেন এই জুসটা কি? কয় ম্যাঙ্গো জুস। কয় ম্যাঙ্গো কি এর ভিতরে আছে? কয় ম্যাঙ্গো দেওয়া কি সম্ভব এর ভিতরে? দেখছেন কি আপনারা কে কে দেখছেন এই ভিডিওটা?
সুন্দরভাবে বলছে, উনি সুন্দরভাবে বলছে কিন্তু।
আচ্ছা দেখ সবাই দেখেছে যে ম্যাঙ্গো এর ভিতরে দেওয়া সম্ভব না। তাহলে কি দিয়েছেন এর ভিতরে? কয় ম্যাঙ্গো ফ্লেভার আর সেন্ট দিছি।
ফ্লেভার।
ভাই এত আম কোথায় পাবো?
আপনি বেচতেছেন কিভাবে? কয় আমরা তো বলতেছি এটা ম্যাঙ্গো জুস না। কয় যারা কিনতেছে কয় তারা তো ম্যাঙ্গো বলেই কিনতেছে। মানে আমরা কতটা সেন্সলেস হয়ে গেছি দেখেন, জানি ম্যাঙ্গো না, তারপরে ম্যাঙ্গো নাম করে আমরা কিনতেছি। এই জিনিসটা যখন আপনার বাচ্চাকে খাওয়াবেন, আপনার বাচ্চা কি সুস্থ থাকবে মনে করেন?
না।
আপনার বাচ্চার এখন বাচ্চা ছোট, ওর ইমিউনিটি সিস্টেম ভালো, ও কিন্তু প্রতিরোধ করতে পারতেছে, কিন্তু ধীরে ধীরে বড় হবে তার কিন্তু শরীর খারাপের দিকে চলে যাবে। আমাদের বাংলাদেশে দেখেন একটা মানুষ মানে 40 বছর পার হলে দেখবেন তাকে দেখে মনে হয় যে এর বয়স মনে হয় কোনো তো 70-80 বছর হয়ে গেছে।
রাইট।
40 বছর পার হলে, কারণ জানেন ওই যে ধীরে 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 শরীরটাকে শেষ করে ফেলা দেয় এই কেমিক্যালে,
রাইট।
অবশ্যই।
এই কেমিক্যালে ধীরে ধীরে শরীরটাকে শেষ করে ফেলা দেন। আপনার বাচ্চাকে আপনি খাওয়া শেখান। আমাদের ডিএক্সএন কোম্পানির যে রোজেল জুস আছে, এটা বাংলাদেশে পাওয়া যায় কিন্তু, যদিও বাংলাদেশ সরকার অনুমোদিত না, তারপরেও কিন্তু এগুলো বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়।
জি, অ্যাভেলেবল।
আচ্ছা, মরিনজি জুস আছে, আমাদের লেমন জি আছে, নতুন আর একটা প্রোডাক্ট আসছে লেমন মুচা, আপনারা কেউ চেনেন কিনা জানি না, লেমন মুচা একটা প্রোডাক্ট আছে নতুন আসছে, দেখছেন আপনার এই প্রোডাক্টটা?
না না,
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা খুবই ভালো বাচ্চাদের জন্য, যদি সম্ভব হয় আপনাদের বাচ্চাদের জন্য অবশ্যই রাখবেন এই প্রোডাক্টটা, নতুন আসছে এটা বাংলাদেশে।
লিস্ট করা।
কাস্টমার পাওয়া গেছে, হয়ে গেছে।
সানরাইজ সানরাইজ না, সানরাইজ টিমের লিডারকে বলতেছে উনি লিস্ট করার জন্য।
না, আমাদের লেমন মোচা এটা আপনারা জানেন কিনা জানেন, আমি দেখাচ্ছি আপনাদের।
আছে।
জি, এটা বাংলাদেশে অ্যাভেলেবল, এটা সরকার অনুমোদিত।
নাম দেখি নাই, নাম শুনছি দেখি নাই।
এই দেশে আছে না?
এক একজন বলে এক এক,
এই যে এই প্রোডাক্টটা,
লেমন মুসা করতে পাবো।
এটা নতুন ঢুকছে বাংলাদেশে এবং অ্যাভেলেবেল আছে বাংলাদেশে।
মাশাআল্লাহ।
আপনারা চাইলে এখন এই যে গরমের সময়, এটা হচ্ছে আপনার লাইন্সম্যান যে আপনার লাইন্সম্যান যে আমাদের মাশরুম আছে না, লাইন্সম্যান মাশরুমের সাথে অ্যাড করা আছে লাইন্সম্যান, এবং হচ্ছে এটা হচ্ছে লেমন মোচা। তো এটা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন জুস হিসেবে। কিভাবে খাওয়াবেন? আপনি যদি চান এটাতে আইসক্রিম বানাতে পারেন, আপনি যদি চান এটাতে জুস বানাতে পারেন। ছোটো ছোটো বোতল পাওয়া যায় বাংলাদেশে, বোতলের ভিতরে ভরে ফ্রিজে রেখে দেন, আপনার বাচ্চা বাড়ি থেকে বাসায় আসবে, সে সঙ্গে সঙ্গে ওটা খাচ্ছে। তাহলে কিন্তু সে দোকানে যাবে না, দোকানের কেমিক্যাল যুক্ত জুস খাতে। আপনি যদি রোজেল জুস দিয়ে বোতল বানায় রেখে দেন ছোটো ছোটো, আপনার বাচ্চা বাসা থেকে মানে বাইরে থেকে বাসায় আসবে, আসার সাথে সাথে কিন্তু সে এক বোতল নিয়ে খাচ্ছে। এটা আপনার দায়িত্ব আপনার বাচ্চাকে সুস্থ রাখা। এগুলো খালে কী হবে, তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সে যে সময় আস্তে আস্তে বড় হবে তার ব্রেন ভালো হবে, ব্রেন গ্রোথ ভালো হবে, লেখাপড়া ভালো হবে, তার স্বাস্থ্য ভালো থাকবে। এই জন্য মনে করেন যে এই আমাদের ডিএক্সএন কোম্পানির যে জুসগুলো আছে, এই জুসগুলো মনে করেন যে আপনি এর সাথে মনে করেন চাইলে একটা কলা দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে আইস বক্সের ভিতরে আইসক্রিম তৈরি করতে পারেন।
ইয়েস।
এটা আমাদের ফ্যামিলি লোকের করা উচিত। আমাদের যে কোকোজি আছে, এই কোকোজি দিয়ে কিন্তু আমরা আইসক্রিম তৈরি করতে পারি। কোকোজির সাথে মনে করেন একটা কলা, হ্যাঁ হ্যাঁ চকলেট ফ্লেভার, ওর সাথে দেখা যাচ্ছে একটা কলা ব্লেন্ডারের ভিতরে দিয়ে সুন্দর করে মনে হয় আইস বক্সের ভিতরে দিয়ে আপনি ফ্রিজে ডিপে রেখে দেন, আইসক্রিম হোক আপনার বাচ্চাকে দেন।
চকলেট আছে, চকলেট। ওগুলো চকলেট ফ্লেভার।
আইসক্রিম তো আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, কিন্তু কোকোজি বানায় খাওয়ান, ন্যাচারাল জিনিস যেটা আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো হয়।
ইনশাআল্লাহ।
আমরা যে লেমন জি আছে, লেমন যেটা আমাদের বাচ্চাদের শরবত হিসেবে দেবো। আমাদের বাড়ি কিন্তু মেহমান আসলে কিন্তু আমরা শরবত হিসেবে অনেক প্রোডাক্ট দিই। শরবত হিসেবে মনে হয় আপনার লেবুর শরবত দিই, বিভিন্ন ধরনের বাইরের লোকাল কোম্পানির শরবত আছে, এগুলো কিন্তু আমাদের মেহমানদের দিই। মেহমানদের ওই শরবত খাওয়ায় আমাদের কোনো লাভ আছে? কিন্তু যদি আপনি ডিএক্সএন এর লেমন দিয়ে খাওয়ান আপনার কিন্তু লাভ আছে। কেন? ওই যে ব্যয় থেকে আয়, আপনি ব্যয় করতেছেন, আপনার আয়ও হচ্ছে।
অবশ্যই।
তো আমরা খেয়াল রাখবো সবসময় আমাদের যে লিডারগুলো আছে, লিডারদের সাথে সবসময় কানেক্ট থাকার জন্য।
স্যার।
কারণ হয়তো দেখা যাচ্ছে আপনি নতুন, আপনি জানেন না অনেক প্রোডাক্ট সম্পর্কে, আপনার লিডার কিন্তু অনেক প্রোডাক্ট সম্পর্কে জানে, তার কাছে বলবেন, সবসময় মিটিংয়ে ঢোকার জন্য চেষ্টা করবেন, মিটিং করবেন, কন্টিনিউ মিটিং করার জন্য চেষ্টা করবেন, জানার জন্য চেষ্টা করবেন। এই বিজনেসটাকে রুটি রুজি হিসেবে নেন, ইনশাল্লাহ এখান থেকে আপনার রুটি রুজি হবে। যদি আর কি হিসেবে নেন, যদি ফান টাইম হিসেবে নেন, এখান থেকে কিছুই পাবেন না।
রুটি রুজিভাবে ধরে নেন, সেটা 3টে বছর লাইফ সেটেল হয়ে যাবে, নিজে ভালো থাকতে পারবেন, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবেন, ইনকাম করবেন এখান থেকে স্বাধীনভাবে, হ্যাপিনেস যেটাকে বলা হয়। আমি আলহামদুলিল্লাহ মনে করেন যে আমরা খুব শীঘ্রই দেশে চলে যাবো। যদিও আমি ফেব্রুয়ারিতে চলে যাওয়ার কথা ছিল, তো আমার টিমের বেশ কয়েকটা লোকের জন্য আমি যেতে পারতেছি না, কারণ তারা খুব অনুরোধ করে রেখে দিয়েছে যে আমরা ডায়মন্ড হই তারপরে আপনি যাবেন।
ইনশাআল্লাহ।
আমি ডিসেম্বর পর্যন্ত তাদের টাইম দিয়েছি, ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি দেখা যাচ্ছে 10-15 তারিখে আমি একবার ক্লোজ করে চলে যাবো। আমি বললাম যে আপনারা পারলে ডায়মন্ড হন, না পারলে হন না, সমস্যা, কিন্তু আমি আর থাকবো না, কারণ আমার আর থাকার দরকার নেই। আমার যে ইনকাম এসেছে আলহামদুলিল্লাহ, মনে করেন যে আমার বউ বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে খেয়ে দিয়ে আনন্দ ফুর্তি করে আমি চলতে পারবো। আমি দেশে থাকলেও, ঘুরে থাকলেও আমার ইনকাম খুব হাই ফাই লেভেলের আছে। তাহলে আপনারা যারা দেশে চলে যেতে চান, এই প্রবাস নামক জেলেখানা যারা ছাড়তে চান, তারা ডিএক্সএনটাকে রুটি রুজি ভাবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। তো অনেক লং টাইম নিলাম আজকে আপনাদের, হয়তো আপনাদের ধৈর্যের বাইরে চলে গেছে। তো কথা বলা শুরু করলে মনে করেন যে 4-5 ঘন্টায় আমার কথা শেষ হবে না। তো আমি আজকের মতো এখানে বিদায় নেবো, কারণ আরো অনেক স্পিকার আছে তারা কথা বলবে। ইনশাল্লাহ আবার
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারের জন্য, আরেকটা তালি হয়ে যাক। যাক আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ আমরা কথা শুনছিলাম।